এই আয়োজনে আমরা ডোমার ডিমলার বিভিন্ন ইউনিয়ন থেকে বাছাই করে আমার সিলেক্টেড টিম এবং কর্মী ভাইরা বাছাই করে আলহামদুলিল্লাহ তারা এই প্রতিবন্ধী ভাই ও বন্ধুদেরকে একত্রিত করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত করুণ দশা তাদের, বাচ্চা বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন, পুরুষ বলেন, তারা হাঁটতে পারেন না, তারা চলতে পারেন না এবং তাদের চলাফেরায় কষ্ট। এই কষ্টটা একটু লাঘব হবে এই সেবাটুকুর মাধ্যমে, এমনটা প্রত্যাশা এবং এমন পরিকল্পনাকে সামনে রেখে আমরা দীর্ঘদিন যাবৎ এই কাজগুলো আঞ্জাম দিয়েছি। আমাদের ভাইয়েরা সুদূর বিদেশ থেকে এসে তারা এই কাজগুলো আঞ্জাম দিয়েছেন। আল্লাহ তাআলা যেন এগুলোকে কবুল করেন। ধন্যবাদ সবাইকে। এবং আমি আগামী যেই সকল ভাইয়েরা আমাদের অতিথিবৃন্দ মেহমানগণ এসে কষ্ট করে এই সেবাকে তাদের দরবারে পৌঁছে দিয়েছেন, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলের উপস্থিতিকে কবুল করে নাও। আগামীতে ডোমার ডিমলার এই মাটিতে এইরকম সমাজসেবামূলক জনকল্যাণমূলক কার্যক্রমের ধারা অব্যাহত রাখা, অব্যাহত থাকা আল্লাহ আমরা যেন রাখতে পারি তৌফিক দান করো। আল্লাহ সবাইকে সুস্থ করে দাও, আমাদেরকে সুস্থতার জীবন দান করো। এ আল্লাহ আমাদেরকে সুন্দর বাংলাদেশ, সুন্দর সমাজ বিনির্মাণ করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধন্যবাদ সবাইকে। বসুন বসুন একটা মিনিট। জি।